উড়ি জারে বাংলার হাওয়া যাও রে সোনার মদিনা ঐ উড়ি জারে রাতের হাওয়া জার সোনার मदीना मझिल शेर सल मुखारी पोछ दियोन बीजेपा पाखे आवाज हमार चल महमे बारी সেদিনা মোহাম্মদ আশিক হইয়া পড়ো দুশুক তুয়ার মদীন আশিক হুয়া পড়লি দুরুধ

ছেড়ে মানো ও তোমরা কোথায় আছ বুঝিনা তোমারে তোমার মায়াই কাঁদছে নবীজি শুয়ে সোনার মদিনা আল্লাহ হম্মা সাল্লে আলা ওলা না মোহাম্মদ ওয়া আলা আলি সীনেনা মাওলানা মোহাম্মদ ছেলে মাকে ভুলতে পারে মা তো ছেলে কে ভুলে না

maula da muhammad la ilaha illallah illallah la ilaha illallah la ilaha illallah la ilaha, ah, la ilaha illallah la ilaha. হৈরে কত সুন্দর মদীনা কি মনে যাবো জানি না হৈরে কত সুন্দর মদি না কি মনে জানি না হৈরে দয় কর দয়া লাল্লা দয়া কর

হেরে নাম যে না মা বাবা কে ভুইল না হেরে নাম যে না মা বাবা কে না হেরে জান্নাতে বাসি হইতে চাইলে জন্নত বাসি হইতে চাইলে।

অন্ত কোড়ি নও গো দয়াল কোড়ি ও নাপ তোর তোমার প্রেমের আলোই ভরে তোমার প্রেমের আলোই ভরে দাও গো মনের ঘর আল্লাহ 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 আল্লাহ

তুজে দিবানি শি কেমন করে বলব গো দয়াল কেমন করে বলব গো দোয়াল তুমায় ভালোবাসি দা দা ডা অন গো দোয়াল কড়িও না পোহমার প্রেমের আলোই ভৌরে তোমার প্রেমের আলোই ভোরে দৌ মিঘ দ

কৌডু সিরে গোনা না জীবন গোডিয়া কৌডু গোনা গো না কহ মা কৌড়ে দৌড়ে দোয়াল কহ দৌ রে গো না গোলে খমা কুড়িয়া গো না গোলে খমা কুড়িয়া কহু বুল কৌড়ে না দয়াল

আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি ফাঁকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে দনেশ্বর বুইয়াবাড়ি যুব সমাজের উদ্যোগে মহাপবিত্র ঈদি মিলাদুলনী সাল্লাহ সাল্লাম উদযাপিত হয়েছে এই ঈদি মিলাদুলনী সাল আলী সাল্লাম উদযাপন উপলক্ষে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন এবং আপনারা যারা উপস্থিত হয়ে এই জান্নাতের বাগানের যেই মর্যাদা যে ইজ্জতকে আপনারা কি করেছেন বৃদ্ধি করেছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ সম্মানিত উপস্থিতি আসলে কোরআন হাদিসের কথাগুলো এতটাই যে মধুর হয় কণ্ঠ ভালো হোক বা না হোক যদি তার সিনায় রাসুল প্রেম থাকে সে যেইভাবেই কথাগুলো বলক সে প্রেমের কারণে তার কথাগুলো এমনিতে অপূর্ব সুন্দর হয়ে যায় এমনিতে এগুলোকে অপূর্ব সুন্দর লাগে যেটা আমার রাসুলকে ঘিরে রাসুলকে কেন্দ্র করে যে আলোচনা হয় যে জলসা হয় যে মসলিস সাজানো হয় সেটা এমনিতে কি হয়ে যায় সুন্দর হয়ে যায় অত্যন্ত বিউটিফুল যেটাকে বলা হয় ভেরি বিউটিফুল সোহান আল্লাহ বলেন আমার আগে নিশ্চয়ই আলোচনা করেছেন সুমধুর কণ্ঠস্বর তরুণ উদীয়মন বক্তা হজরত মাওলানা মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম জাবির সাহেব নিশ্চয়ই আপনি আরবি প্রবাসক রাজা মারা সিনিয়র মাদ্রাসা কুমিল্লা আর বাকি অনেকের নাম আছে আমি সবার নামটা নিলাম না কারণ আমার সময় লেগে যাবে অনেক আমি সবাইকে সম্মিলিতভাবে সালাম দিয়ে দিই যাম যা উল্লেখ করে চিঠি আকারে পড়াটা এটা আমার মানে আমার কাছে ভালো লাগে না কারণ আমি যদি এই চিঠিটা আবৃত্তি না করে যদি আমি এই সময়টাতে আমি একটা বা দুটা হাদিস বলতে পারি বা কোরআনের কোনো তথ্য আমি দু চার মিনিট দিতে পারে হয়তো বা এটা হতে পারে আপনার জীবনের শেষ কথাগুলো কি হতে পারে হেদায়তের জন্য যথেষ্ট হতে পারে সম্মানিত উপস্থিতি আসলে এই যে প্রোগ্রাম টাস্কের এই সময়ে কিন্তু প্রোগ্রাম রাখার কথা না একই বারই অল্প সময় আমার গতকালকে প্রোগ্রাম ছিল বগুড়াতে বগুড়া সিটিতে তা আমি সাতাশ তারিখ গ্যাপ রাখছি আমি আবার ওই মানে একদিনে দুটো তিনটা প্রোগ্রাম নিয়ে ব্যস্ত থাকে এটা আবার আমার পছন্দ না কারণ মানুষ কাজের জন্য বাঁচে না বাঁচার জন্য কাজ করে আমি এমন কাজ করব না যেটা আমাকে যেটার জন্য আমাকে এফেক্টেড হতে হয় আপনারা বলেন আমাদের দেশে অনেক আলোচক বক্তারা আছে না হয়তো সে প্রোগ্রাম করে চলে যায় কিন্তু চিরজিনের জন্য একটা কলঙ্ক নিয়ে যায় আছে কি আছে না তার উপর আরোপ করা হয় সে সেটা নিয়ে যায় আসলে আমাকে যারা কাছে থেকে দেখেছে জেনেছে বুঝেছে তারা জানে আমার মিশন কিন্তু প্রতিদিনই আমি যদি চাই প্রতিদিন চারটা করে প্রোগ্রাম করতে পারবো যদি আমি চাই মানুষ এত ভালোবাসে কিন্তু আমি একটাতেই সন্তুষ্ট তার কারণ এটা কিন্তু এখানে কিন্তু কম্পিটিশন করার জায়গা না এই জায়গাটা এটা প্রফেশনালি একটা টিচিং প্রফেশন এই যে আমার ভাই উনি মাদ্রাসায় সীমাবদ্ধ একটা এরিয়াতে অলওয়েজ কন্টিনিউসলি তিনি টিচিং দিয়ে যাচ্ছে কিন্তু এটা এত এত বড় একটা মানে কি বলবো আমি এটাকে এক্সক্লুসিভ বলি আমার কাছে এই ফ্লেসটাকে এক্সক্লুসিভ একটা ফ্লেস হিসাবে মনে হয় এই কারণে একটা বছরে একদিনই বাগানটা সাজানো হয় এটাতে যে মানে এই প্রোগ্রামটার কারণে সামাজিক পারিবারিক যে একটা বন্ধন তৈরি হয় এটাই হচ্ছে সন্ন্যার আলো সোহান বলেন না আমি কিন্তু একটা সেন্টেন্সকে আমি কিন্তু একটা সেন্টেন্সকে বারবার কিন্তু আমি রিপ্লাই করতে চাই না তোমরা ইয়াংম্যান যারা এখানে বসেছ তোমাদেরকে কিন্তু জান্নাতের বাগানের মেহমান বলে মনে হয় না মনে হয়েছে তুমি দাদার ক্ষেতের মরিচ উঠাইতে আসছ তো যেহেতু তোমার কন্ডিশনটা এইরকম তোমার বডির যে কন্ডিশনটা যেহেতু এইরকম তুমি যদি এসে বুঝতে না পারো যে মিস হয়ে গেছে আমার পোশাকটা আসলে এমন হওয়া উচিত ছিল না একটু মাধুর্য থাকা দরকার ছিল এই জিনিসটা যদি তুমি এখানে আসার পরেও যদি ফিল করতে পারো আমি তখনও তোমাকে বিবেকবান হিসাবে গ্রহণ করব কিন্তু তুমি এখানে আসার পরে বসার পরে এতগুলো মানুষের ফিলিংস দেখে তুমি যদি তোমার ফিলিংসটাকে যদি তুমি কি করতে না পারো স্মার্টনেসে পরিণত করতে না পারো তাহলে আমি তোমাকে বোকা ছাড়ার কিছুই বলার এই আল্লাহ কিন্তু বোকা মানুষকে কি করে না কারণ বোকার স্বর্গে যারা বসবাস করে তারাই বিপদগ্রস্ত হয় আর যাদেরকে আল্লাহ বিবেক নামক নূর দিয়েছে কি দিয়েছে বিবেক নামক নূর আল্লাহ আমি যাদেরকে দিয়েছে তাদের কিন্তু বিপদ আসতে বলে আসে কারণ বিবেক নামক নূর আল্লাহ সবাইকে দেয় না যাকে দিয়েছে মনে করতে হবে হি ইজ ভেরি সাকসেসফুল পার্সন আপনারা কথা বলবেন না আমি আপনাদেরকে একটা ইশারা দিয়েছিলাম দেখছেন নি আস্তে আস্তে করে মানুষ আমার ভাই বাবার আসবে তারা আলোচনা শোনার জন্য আসবে আপনারা সামনের দিকে এসে যার যার জায়গা খালি জায়গাটা ফিল আপ করে বসেন প্লিজ আপনাদের পিছনে জায়গা খালি করে দেন ওই যে আমার ভাইয়ের আসছে আপনাদের যার যার জায়গা সামনের জায়গাটা ফিল আপ করে একটু কাছাকাছি হয়ে বসুন আপনারা কথা বলবেন না আপনারা কথা বলবেন না দর্শক সারি থেকে কেউ কথা বলবেন না কথা যেটা বলার আমি বলবো আপনাদের সবাইকে বলছি জান্নাতের বাগানে আসার পরে তার প্রথম কাজ হলো আদবের সাথে বসা প্রথম কাজ কি এখন তো শীত না কাছাকাছি বসলেই কিন্তু আরাম একটু মজাও লাগে জান্নাতের বাগানের আদবটাও কি হয় রক্ষা হয় কারণ হচ্ছে আপনাদের আশপাশে আমার বিশ্বাস কেউ ঘরে থাকবে না অসুস্থ মানুষ ছাড়া আমি বিশ্বাস করি কেউ ঘরে থাকবে না আমি বিশ্বাস করি সবাই চলে আসবে কেন জানেন এ কথা না বলেও কিন্তু কাজ করা যায় আমার দিকে দেখান আমি আমি আমার ব্যক্তিগত যদি আমি অভিমত প্রকাশ করি তাহলে আমি বলি সুন্নিয়তের রাজধানী হলো চট্টগ্রাম থেকে যদি আমি ঘুরে এসে বলি দ্বিতীয় সিটিতে যাব যদিও আপনাদের এটা মেটু পথে একটা গ্রাম কিন্তু আমাকে যদি সেকেন্ড সিটি হিসাবে চুজ করতে বলা হয় আমি বলবো বড়ুরাকে আল্লাহ বলতে পারেন না আমাকে যদি ফার্স্ট সিটি হিসাবে চুজ করতে হয় তাহলে আমি যাব কোথায় চট্টগ্রামে আর সেকেন্ড সিটি হিসাবে আমি যদি আমি বলি তাহলে সেটা হলো কেন জানেন আমি হয়তো বেশি আসি না ভাইরা ভালো করে জানে আমি আসি না মিডিয়ার আমার কারণে প্রতি আমার রাগ বলো আপনি না আসলে কি হবে কিচ্ছু হবে না আজ খোলামেলা ওপেনলি বলতেছি আর কি আমি কিন্তু বেশি আসি না আসি মানে যেই পরিমাণ প্রোগ্রাম আমি অন্যান্য জেলায় করি সেই তুলনায় আমার ঘরের দরজা বড়ুরা সেখানে আমার ঘন ঘন আসার কথা কথা কি বুঝতে পারছেন তো তারপরেও আজকে আসছি এখন থেকে চিন্তা করছি আসব এই কারণে আসব। আমি যদি আমার ব্যক্তিগত ক্ষোভের কারণে সুন্নিয়তের প্রচার প্রসার থেকে বিরত থাকি কাল হাসরের ময়দানে যদি আমার কাছে হিসাব চাওয়া হয় জবাব চাওয়া হয় আমি দিতে পারবো না আমি অ্যারেস্ট হয়ে যাব। কারণ আল্লাহ রাবুল আলমিন বলেছে ইন্নাবত সরব বিকাল আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহ রাবুল আলমিন বলেছেন

ধনেশ্বর গ্রামের মানুষগুলোকে বলি যারা ইচ্ছে করে আজকে মাহফিলে আসেননি আপনাকে কিন্তু আপনাকে কিন্তু জবাবদিহি তার আওতায় আসতে হবে এটা কিন্তু আপনি আপনার গায়ের জোরে ইচ্ছে করে আপনি একদিকে কি করে দিবেন এটা হবে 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 না কারণ ইমানই দায়িত্ব হলো আজকে আপনাদের এখানে এসে এই জান্নাতের বাগান কি কি করা এখানে আসলে এত বেশি লাভ কদম যত বাড়বে তত গুণা ঝরবে কদম যত বেশি বাড়বে গুনা তত ঝরবে আর সবচেয়ে বড় মজার খবর হলো আজকের এই রহমতের চার পাঁচ ঘেরাও করে ফেলেছে অন্য কিছু করার জন্য নয় আপনাদেরকে অভিনন্দন জানানোর জন্য চলে আসছে তার আসমান ছেড়ে আর আল্লাহ আল্লাহর বান্দাদেরকে নিয়ে অহংকার করতেছে সোহান আল্লাহ বলেন কারণ আল্লাহ যখন আমাদেরকে বানাইতে চাইলেন আয় আমু আল্লাহ তা ফেরেশতারা আপত্তি করেছিল কমপ্লেন করেছিল আল রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ যখন বলেছেন ইন্নী জাআইলুন ফিল আরদি খলিফা ফেরেশতারা কমপ্লেইন করলো পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নী আলামু মা লা তা'লামু বলেন না সুবহানাল্লাহ আর জুড়ে আমি যা জানি তোমরা তা জানো না তার প্রমাণ হলো এটা মানে আল্লাহ জানে যে আল্লাহর গোলাম সব নাফরমানি করবে না কিছু আল্লাহর জন্য পাগল হয়ে যাবে

আল্লাহ তুমি তো বলেছো আমাদেরকে তোমার মন মতো করে বানাইছে কি করে আল্লাহ ইচ্ছে মতো করে আমাদেরকে বানাইছে মন মতো করে বানাইছে এই মন মতো বান্দাদের আচরণ হবে এরকম যখন হাইয়া বলবে মসজিদের দিকে ছুটে যাবে যখন নারায় ধ্বনি দিবে নারায় রেসালাতের ধ্বনি দিবে কোন কারণে সেই ধ্বনি কি হয়েছে উচ্চারিত হয়েছে সেটা মুমিন তালাশ করবে কি বলেন খুঁজে খুঁজে মুমিন সে নারীর ইসালাতের ধনির সুশীতল ছায়া তলে চলে আসবে কুমিল্লার মধ্যে সুন্নিয়তের প্রোগ্রাম বরুড়ার মতো আমার মনে হয় না আর কোথাও হয় বরুড়ার একটা ঐতিহ্য আছে এটা আপনাদের গর্ব করার কথা আমরা আমরা যারা আলোচক আছে আমরা কাল হাসুরের দিন সাক্ষী দিব আল্লাহর দরবারে কেউ ভাই হুজুরদের সাক্ষী লাগবো না তারা লাগবে তো কে কোন ক্যাটাগরিতে কে কোন সিস্টেমে কো কে কোন আলেমকে আপনাদের মধ্যে একটা কম্পিটিশন আমি দেখেছি এই বছর একজন সুপারস্টারকে আমরা ইনভাইট করেছি সেকেন্ড টাইম সেকেন্ড সুপারস্টারকে আমরা এখনি চুজ করে ফেলছি এই যে একটা হৃদয়ের যে নিংরানো ভালোবাসা এটা তো মরবে না এই ভালোবাসা আপনাকে কোথায় নিয়ে যাবে জানেন সর্বোচ্চ সুখের জায়গা যেটা কোনো চোখ দেখেনি যেটা কখনো কোনো কান যেটার আওয়াজ শোনেনি কল্পনাও করা যায় না যে জায়গাটার চাবুক পরিমাণ জায়গা জায়গা পৃথিবী এবং পৃথিবীর চাইতে সব কিছুর চাইতে উত্তম যেটাকে ইংলিশে বলা হয় প্যারাডাইজ গার্ডেন আমরা যদি আল্লাহর কোরআনের ভাষায় বলি জান্নাত বাংলা ভাষায় যদি বলি বাগান কি একটা উদ্যান আল্লাহ আপনাদের কি বলে দিয়েছে কি চমৎকার মেসেজ দেখেন আমি বলে হান্ড্রেড পার্সেন্ট এটা আপনাদের জন্য গুড নিউজ আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ট পিপল কাম টু মাই ফ্রাডাইস সোহান আল্লাহ বলেন না আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই টিয়ার পিপল কাম টু মাই ফ্রাডাইস ফদখুলি ফির রিবাদী ওদখুলি জান্নাতী বলে কে আরও কত বোঝার খবর আল্লাহ বলে তোমার যার জন্য প্যারাডাইস ইয়ে হয়ে যাবে বাজেট হয়ে যাবে কি হয়ে যাবে যার জন্য বরাদ্দ হয়ে যাবে জান্নাত আল্লাহ বলে তোমার জন্য স্পেসিফিক ভাবে আমি একটি স্পেশাল রিসেপশনের ব্যবস্থা তো আছেই বটে এটা রাসুল বলে গিয়েছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়েদ আশাবাবি আহলুল জান্নাহ ইমাম হাসান এন্ড হুসাইন আর দা লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন জান্নাহ রাসুল বলেছেন ইমাম হাসান হুসাইন জান্নাতে তোমাদের মতো যুবক যারা আজকে এসেছো টুপি নাই সেটা আল্লাহ দেখবে না পাঞ্জাবি নাই সেটা আল্লাহ দেখবে না দেখবে তোমার কোলে প্রেম কতটুকু আছে সুবহানাল্লাহ যুবকদের জন্য জান্নাতের রিসেপশনে দাঁড়িয়ে থাকবে ইমাম হাসান হুসাইন দুই ভাই আর তোমাদের আপাহিনর জন্য তোমাদের সার্ভিসিং এর জন্য যথেষ্ট ফেরেশতা মোতায়েন থাকবে এর মধ্যে সবচেয়ে স্পেসিফিক যে নিয়ামত যেটা হলো আল্লাহ বলেছেন ইনদ রাব্বিহিম ইউরজাকুন দে রিসিভ পোর্ট ফ্রম আল্লাহ আল্লাহর প্রিয় যারা হয়ে যাবে হক্কানি আলেমদের সাথে যুক্ত যারা হবে আল্লাহকে তাদের ঠিকানা জান্নাত এটা সাথে আমি আরেকটা হাদিস যদি এড করি ভাই প্লেস ডোন্ট ডিসটারব মি মানে কোনো কথা কইবেন না কথা কইলে আসতেই করে বাইরে গিয়ে কত কথা কইয়ে চাটা খাইয়া তারপর আবার আসবে এটা একবার কি থাকতে হবে সাইলেন্ট মোড থাকতে হবে এটা হবে জান্নাতের বাগানের সর্বোচ্চ আদব যার সিনাই আদব নাই তার সফলতা নাই যার সিনাই ধৈর্য নাই সে কখনো কি হয় না সফলতা পায় না আল্লাহর হাবিব বলেছেন যেই ব্যক্তি কুস্তি খেলায় বিজয় হয়েছে সে শক্তিশালী নয় ধৈর্যের পরীক্ষায় যে বিজয় হয়েছে সে হলো সবচেয়ে বেশি শক্তিশালী আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ আমার কাছে অসাধারণ উপস্থিতি কত এসেছে সেটা দেখার বিষয় না এই যে আপনাদের মধ্যে যে যে আলাদা একটা ফিলিংস চলে এসেছে সাইলেন্ট মোড একদম ঠান্ডা এটা এটা হলো হলো প্রকৃত প্রকৃত জান্নাতের জান্নাতের নমুনা আমি আপনাদেরকে বলি শুধু এখানে খান্ত নয় আমার বিষয়টা এদিকে না আমাকে একটা মূল বিষয় দেওয়া হয়েছে ওই বিষয়টার কাছে যাওয়ার জন্য আপনাদেরকে আমি কিন্তু আজকে কুমিল্লা থেকে রওনা দিয়েছি যখন আগে আমি সিটিটা ক্রস করতে হয়েছে ক্রিসিটি ক্রস করে বিশ্ব রোডে আসতে হয়েছে বিশ্ব রোডে আসার পরে আমাকে কোটবারে খুঁজে বের করতে হয়েছে ওখান থেকে লোকেশন বাজার থেকে তারপরে বড়োরা সেই লোকেশনটা আমি পেয়েছি ঠিক আমার আলোচনার ধারাটা আমার যারা আলোচনা শুনে তারা জানে আমি কখনো ঘড়ির দিকে তাকাই আলোচনা করি না কারণ আমি জানি আজকের এই পৃথিবীতে যতটুকু সময় এখানে দিব এই সময় আমার জন্য দাঁড়িয়ে থাকবে ও পারে আমি আমার ফিউচারকে ব্রাইটনেস করার জন্য আমি প্রতিদিন একটা প্রোগ্রাম করি দুইটা না করি দুইটা করি না যে তা না একেবারে প্রেসারে পড়ে গেলে দুইটা বিপদ যেটা করি আমার জন্য মুসিবত মনে হয় এই কারণে মুসিবত মনে হয় কারণ আমি দুজনের একজনকেও কিন্তু করতে পারবো না সন্তুষ্ট করতে পারবো না সম্মানিত উপস্থিতি এই জন্য আমার বিভিন্ন লোকাল প্লেস কথার কথা বলছি কিন্তু কথাগুলো তো লোকাল না বিভিন্ন জায়গা ঘুরি আপনাদেরকে আমি আমার মূল জায়গা নিয়ে আসার জন্য বলতে চাই